কি ইলিশ মাছ, মাংস আসছিল, কাঁচা মাংস রাখছিলাম
কি এর মাছ কবে?
মুরগিরে, ওদিনকার কাঁচা মাংস রেখা দিছিলাম তো পকোড়া বানাই দিব করে।
কে খায় ওই
কাঁচাই রাখছি ভাই, বানানো রাখিনি, পকোড়া ভাইজা দেবো করে।
মুড ভালো না, খারাপ না পেলে কিন্তু ইয়ে গীতা নিব হচ্ছে, গীতারে দিয়ে দিতে পারি।
খারাপ আবার পামুকে,
না, যদি না লাগে তাহলে যে গীতা নিব তারে আমি পরে এটা দিয়ে দিতে পারি।
খারাপ পাওয়ার কি ইচ্ছে?
না, যদি কম।
তোমাদের দাদা ভাই মাছ লাগছে, খারাপ পাইছো নাকি? আমি খারাপ পামু কেন? এদিকে এখন সকালের খাওয়া বসায় রুটি, আর কালকে যে তরকার ডাল ভিজিয়ে রাখছিলাম তরকা করুন। এদিকে দেখো পেঁয়াজ, টমেটো আর এখানে আদা রসুন কাইটা নিচে, আদা রসুনটা একটু ছেঁচা দিব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য লোকাল বয়েল ডিম। তেলটা গরম হোক, রুটি খায় না লুচি খায়, লুচি ভেজা দিই নাকি। আমি একটু বাইরামু স্নান টান কইরা। এদিকে সকালের খাওয়া রেডি কইরা নিয়ে এখন রবিবারে চিকেন আনছিল, এই চিকেন রইছে, কাঁচা চিকেন কইছিলাম রেখা দিছি। আজকে বুধবার, আজকে এই চিকেনগুলিরে পকোড়া ভাজা দেবো। আর মাছ আনছে রাখছে, থাকবো কালকে খাওয়া যাব না, রেখা দিব ফ্রিজে, খালি মারে কইরা দেবো। আর আমরা চিকেন পকোড়া দিয়ে এখন খাই নেবো। তো আদা রসুনটা ছেঁচা নি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম, ঘড়িতে সাড়ে নয়টা বাজে। আজকের ওয়েদারটা না ঠান্ডা ঠান্ডা। আজকে বাবুদের স্কুল বন্ধ, আজকে মাঘী পূর্ণিমা, তো মাঘী পূর্ণিমার উপলক্ষে স্কুল বন্ধ। ডালগুলি দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো, একটু আলু দিই ছোট ছোট করে কাটটা, তেলটা গরম হইতে হইতে আলুটা কাটা হয়ে যাব। আলু ছাড়া ভাল লাগে না খালি তরকা। দোকান পাশারে যেরকম বানায় দেখবা তরকা বানায় যে খালি তরকা, আলু ফালু কিছু দেয় না, কিন্তু আলু দিলে একটু ভাল লাগে।
তো এখানে আলুটা দিয়ে দিলাম, আলুটা হালকা ফ্রাই করে নিই। এদিকে আদা রসুনটা দিয়ে দিই, পরে পেঁয়াজটা দিমু, টমেটো দিমু, পেঁয়াজটাও দিয়া দিই। এদিকে টমেটো দিয়া দিই। এখন সব মশলা দিয়া দেবো। এদিকে লবণ, লবণ সিদ্ধ করার সময় দিছি, এই জন্য এখন একটু কমিয়ে দিই। জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ আর লঙ্কার গুঁড়া। ভালো করে এটা ফ্রাই করে নিই। এদিকে ডালগুলি দিয়া দিলাম। এখন আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাব। আলুটা ঢাকা দিয়ে রাখছিলাম, তো আলুটা মোটমাট সিদ্ধ হয়েই গেছে। লাস্টে একটু বাটার দিমু। গোটা মাসকালাই, রাজমা আর বুটের ডাল কালকে আনছিলাম।
হ্যাঁ, রাজমা কি আনছি? ও, কাঁচা না ছোট নাই যায় নাকি?
হুম, না না, এটা যে এমনি দোকানে যে পাওয়া যায়।
ও, আমি তো কাঁচাটা।
না না,
ঠাম্মা পয়সা।
হ্যাঁ, ঘুরে যাবি নাকি?
এখন এদিকে
খাই যাবি না?
না না, আয়া খামু।
লুচিগুলি ভাইজা নেই। কইলাম এখন কাটিস না, রাত্রেবেলা কাটিস।
না না, ওই ডিমটা তো ডিমটা খাইয়া যাই।
এটা লোকাল ডিম, খাইলে তোর খারাপ করবো, এটা বাবারে দিব।
তো কি হয়েছে? কোনো কিছু খারাপ হইব না আমার।
দেখ, কাঁচা কাঁচা খাই
পয়সাটা বাইর করো না।
বাইর করে ফোন করছি লাগবো ফুলালারে।
বাথরুম বাথরুম যাই।
না না, নেচুরিটা খায় না, তাহলে তোর বাবারে আমি একটা সিদ্ধ করে দেবো।
উনি ভাত খাইব শুনো আইয়া হ না রে ভাত খাইস না তো, ভাত খাওয়া বেশি হইস।
কে লুচি খাইব?
চারটে ইলিশ মাছ গেল গা এখানে বিক্রি হলো।
আর কে নিছে?
একটা বিশালে মা একটা একটা আমগো একটা মন্ত্রী মা, একটা রাকেশ বাসা, রাকেশ মনে লিখে আর দুই ঘরে একটা পূর্ণিমা খাইব।
এটা কি এর তরকারি বানাইছো?
তরকা
মানে
ডাল দিয়া সব কিছু গোটা মশলা
লবণ ল লবণ দিব ওই গৌরী লুকিয়ে না তো সাদা সাদা।
কি না আছে ভিতরে, সাইজে বড় এগুলা।
ও না, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওই তো আমি ও পেলাম না, আমাকে ঝুপড়া মুরগি দেয়, তুমি বড় বড় ডিম দিত না।
ওইটাই তো কইলাম, এত লোকেল মুরগি পালা হইছে।
লয়ে নাকি আবার মুরগি এই লাইনে?
না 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 আর না বাবা, কে পরিষ্কার কে কাম করবো এগুলা?
না আমি আর পারুম না, না এটা না, তখন তো আমি পরিষ্কার করছি, এখন পারি না।
আর জায়গা নাই বাসা নাই, মুরগি যাইব গা আরেক বাড়িতে, ক্যাসেল মেসেল মানুষের বাড়িতে।
হুম আর এটা না এখন পারি না, কইলাম বাসন ওই আমি ধরি না তখন আর। একটা জামাই করে রুটি ভাজলো, তরকারি করলো না,
যায় নাই নাতি আইব।
আইতাছে রাস্তায় গেছে ঠাম্মা আনতে।
আজকে তো স্কুল বন্ধ না, আয়া পড়বো তাড়াতাড়ি।
হ্যাঁ মাছ আছে, এদিকে মাছ রাখে নাই, কালকে মাছ আনছিল না, পলির মাছ।
এদিকে বাটারটা দিয়া দিই একটা। এখন গ্যাস নিবাই দিই, গরমে এমনি ইয়ে থাকবো।
এটা শুকাইবো না স্টোরে।
এদিকে মারে খাওয়াটা দিয়া নেই।
তো এইদিকে এই বাবুর লিগা এটা বাইরে থুইলাম, আর তোমাদের দাদা ভাই তোমাদের দাদা ভাইয়ের ডিম সিদ্ধটা এখানে দিয়া থুইছি, তো খাওয়াটা এখানে বাইরে থুইলাম। আমি এদিকে এখন গ্যাস গুস পরিষ্কার করি, তারপরে স্নান করি গিয়া।
আমি আগে গ্যাস পরিষ্কার করবো না। তোমার সকালে দিয়ে এরকম হইব।
তোমার সবজি লাগলে কড়াই থেকে নিয়ে নিও।
তুমি কই যাও?
আমি যে ঈশার কাছে, তো আমি এদিকে রেডি হইলাম। তো এখন বাইরে করিতে সাড়ে এগারোটা বাজে, আগের কাজ আগে কইরাই। সাড়ে এগারোটা বাজে, আইসা আবার রান্না আছে, বাজার আছে, চিন্তা নাই, রান্না করতে কত সময়। ইলিশ মাছ রাখছে আজকে তোমাদের দাদা ভাই, ইলিশ মাছ রান্না করুম, চিকেন পকোড়া ভাজুম।
আর আমাদের একদম গল্লির বরাবরই গর্ত হইতাছে। আর আজকের থেকে দোকান পাশা সব ভাঙ্গা চালু হইতাছে, রাস্তা বড় করব, ওই পাশেও করব এই পাশেও করব, সব ভাঙ্গা চালু হইতাছে। দেখো এদিকে রাস্তার কাজ চলতেছে, দোকান পাশা সব খালি করলো, ভাঙ্গা চালু হইব। আইছি তোমার দোকানে জিনিস নিতে,
চিনি পাইছা বাইদেউ?
ওরা দেখি আমি আইতে যাইতে।
ও মাইকী হয়, মই মতা হয়।
হ্যাঁ মতা
অ এইটো মতা না হিজৰা ৰে? এইটো মতা না হিজৰা?
কি কয়
কোনা কোনা?
ও আগে নারেঙ্গিতে করতো তো, তো এনতে গিফট নি, রবিবারে বিয়ার নিমন্ত্রণ আছে, বিয়ার গিফট নিতে। এটা কি জিনিস?
টু হান্ড্রেডের মধ্যে টু হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ দাও দেখি। ওরা কই আসে নাই আজকে?
এই যে সুন্দর জিনিস এটা ভুলেই গড়ি দিব
না ঘড়ি লাগে না।
এরকম।
এখানে গিফট পছন্দ করে নিয়ে নিলাম, ঘরে গিয়ে দেখামু কি নিচ্ছি। জিনিসটা সুন্দরই নিছি না, এটা আনকমন হয়েছে না একদম, যেটা এখন চলতেছে ওইটাই নিছি, ফটো ফ্রেমেই নিছি, কিন্তু এটা আনকমন, ঘরে গিয়ে দেখামু জিনিসটা।
সুন্দর হয়েছে এটা, আনকমন হয়তো দিলেও ভালো লাগবে।
হ্যাঁ ন
হুম।
ভালো লাগছে?
হ্যাঁ।
কোনটা ভালো লাগছে, পুরিটা না তরকাটা?
হ্যাঁ, দুটোই ভালো লাগছে।
দুটোই ভালো লাগছে। দাদার হোটেল তো বন্ধ হয়ে গেল গা, দাদার হোটেল ওই যে বাইঙ্গা দিব যে, তাহলে কি হইব এখন?
হ্যাঁ। কেমন?
রাজু জিন্দিগি নষ্ট।
হ্যাঁ
জানি না।
দাদার হোটেল দিয়ে তুই পরোটা খাইতে খাইতে দাদার হোটেলে ওখানে বন্ধ হয়ে যাবো।
হুম।
সামনের চুলগুলি তো তোর বড়ই রয়েছে, তুই তো কাটোসই নেই সামনের চুলগুলি।
সামনে চুলগুলি কাটি নাই, দেখবা সামনে চুল আগে নাক অব্দি আইতো, এখন দেখবা কোনখান অব্দি আয়। জয় জয় শ্রীরাম।
দেখো চুল কাটতে আইছে বলো, চুল কাটাইতে গেছে। এগুলাকে দেখলে কেউ কইবো চুল কাটাইছে?
এই যে এই দেখো পিছন দেখো তো কত ছোট ছোট, কিচ্ছু নাই। এখানেও দেখো কত ছোট ছোট, এই যে সাইড সুইড তো কিছু নেই।
সামনের চুল তো তুই কাটাসেই নাই।
কে কইছে কাটাই নাই? যে বেকার এখন চিল্লা চিল্লানোর বেলা আমার ইয়ে করবে না।
তো আমি এখন খাই আনি, সকালবেলায় কাজে বাইরেলাম না, তাড়াহুড়া কইরা খাই নাই। তোমাদের দাদা ভাইরে মারে দিয়া স্নানটা কোনো রকম কইরা আগে কাম কইরা গিয়া এখন খামু, তারপরে রান্না বাড়ি করুম। রান্না এমন আহামরি কিছুই করুম না। মাছ আনছে তোমাদের দাদা ভাই, সর্ষা দিয়া মাছ করুম আর চিকেন পকোড়া ডাইল। এখানে এখন অফ আছে।
মাংস আছে কও নাই, নাহলে ইলিশ মাছ রাখতাম না।
হ্যাঁ
মাংস আছে কও নাই যে, তাহলে ইলিশ মাছ রাখতাম না।
তিনটাই বানাবো, আর বাকি রেখা দেবো সব, কালকেও হইব।
ইলিশ মাছ ইলিশ মাছ তো দেখে কাল লিগা রাখছি তো জানোই সবাই যে কে খায় ভালো পায় দেখা মাত্র।
সর্ষা দিয়ে বানাবো, বাকিগুলি কালকে লেগে রেখা দিই, কালকে একবেলা হয়ে যাবো। বাবু তো খাইবই না।
আমার লিগে এখন বানায় না গো,
কি রাত্রে তো খাইবা?
এ খিদা খুদা নাই।
রাত্রে তো খাইবা না।
ইলিশ মাছ দেখলে পরে লোকের হাসি বাইরে যায় গিয়ে।
তো এদিকে আমার ডাল ভাত হয়ে গেছে, এখন মাছটা বসাইয়া মশলা করুম তোমার চিকেন পকোড়ার জন্য। আর এটা তো সরষার গুঁড়া আছে, সরষার গুঁড়াটা একটু গুলাইয়া আর কাঁচা লঙ্কা ফাইটা দিব, হয়ে যাবো। মাছের ভিতরে যে তেলগুলি এগুলি সব বাইরে দিতেছে। এখানে কালো জিরা সম্বাদ দিলাম, আর এদিকে সরষাটা গুলা নিছি,
না।
এখানে মাছটা দিয়া দিলাম, ঢাকা দিয়া ফেলি, কাঁচা লঙ্কা দিয়া দিলাম। এদিকে এখন এই দেখো চিকেনটা নিছি ধুয়া দেয়া, লঙ্কার গুঁড়া, হলুদ, লবণ দিয়া দিলাম। আর এখানে হইছে মশলা করলাম, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, পকোড়া ভাজুম, কর্নফ্লাওয়ার দিমু, চিকেন মশলা দিমু, সব কিছু দিয়া এটারে ভালো করে মাখুম। তারপরে একদম ডোবার তেলে গরম গরম পকোড়া দিয়া, ডাল দিয়া বা পকোড়া তেল দিয়া ভাত মাইখা, আহ আর এখানে নিলাম এই যে দেখো চিকেন মশলা। তো চিকেনের প্যাকেটটা না ছিঁড়তে গিয়া উল্টা হয়ে ছিঁড়ছে, মাঝখান দিয়ে ছিঁড়া গেছে গা। তো এই যে চিকেন মশলা নিলাম, এখানে থাক। আর কর্নফ্লাওয়ার,
ও বাবা ফোন এসে
তো দেখি কর্নফ্লাওয়ার কতটুক আছে, নাইলে বেসন দিতে লাগবো।
হ্যালো বাবা তো বাথরুম আছে, বাবা
তো হয়ে যেতে লাগে কর্নফ্লাওয়ারে। এখন এটা ভালো করে মাইখানি। এখানে সলিড মাংস আছে আর হাড্ডি থাকা মাংসগুলিও আছে। বাবু আবার এই সলিড মাংসগুলিই খাইব পকোড়া ভাজলে। অনেকগুলা বড়াগুলি ভাইজা নিই এখন। দেখো যে সুন্দর হয়েছে। তেলটা হালকা গরম আছে, হালকা গরমেই দিলাম। এদিকে দেখো এক পিঠ হয়ে গেছে পকোড়া। আরে কইছিলাম টাকাটা নিয়ে যেতে, হ্যাঁ সকালে ফোন করছিলাম ফুলের টাকাটা নিয়ে যেতে,
আমরা এখন চুল বাঁচতে যাই।
দেখে না তুই ফোন করবি তো,
আর ফোন ফোন দেখি
কয়টা বোঝা আছে
এটা খাইতে পারবো নাকি মাছের কাটা কুটা বাচ্চা।
কেন পারবো না। লঙ্কা দিব, আস্তে আস্তে লঙ্কা দিচ্ছি।
নৌকায় গান রাস্তায় বাইরে এনে ফেলাইছে।
মাছটা গন্ধ বাড়িছিল বসাইছিলাম যখন। মশলা লাগলে লইও, কারোর ভাত লাগবো?
কটার থেকে আজকে টিউশন?
পাঁচটা।